আছে তাদেরকে নিয়ে ডিসিশন নেবে, কেউ মাঠের ভেতরে ঢুকবে না।
দেখা যাক রেফারি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত দেয়। একটু রোদ, ওর জন্য আমরা এসে ছাওয়ায় বসে বসে খেলা দেখছি। কিছু
এই মুহূর্তে ফাইনালে প্রবেশ করেছে।
দাদা আমার vlog দেখে, আমার subscriber. Welcome guys, welcome to Dey Bari. তো গাইস আজ হচ্ছে কি আমাদের এখানে যুব সংঘ মাঠে হচ্ছে কি football tournament আছে, তারপর ক্রিকেট টুর্নামেন্ট আছে। তো দাদারা আমাকে যেতে বলেছে, দুদিন তিন দিন ধরে বলেছে তুই আসবি, ইউটিউবে vlog বানাস, আমাদের এই খেলাটা তুলে ধরবি। তো আমার খুব ভালো লেগেছে, আমি অবশ্যই যাবো। আর কালকে বিকালে গেছিলাম, কালকে বিকালে তো মাঠে বার পোস্ট সার পোস্ট সব ঠিক করছিল, জাস্ট এই দেখে নাও। সো গাইস কালকে টুর্নামেন্ট আছে আমাদের যুব সংঘ মাঠে football, আজকে তারই প্রস্তুতি চলছে। বার পোস্ট করে রাখা হচ্ছে, ওদিকে একটা করে রাখা হয়েছে, আর এদিকেরটা হলেই হয়ে যাবে। আর বাবা তো এখানে সিঙ্গারা আলু বসিয়ে দিয়েছে, আজকে অল্প মাল করছে একটু। মা এই যে সকালবেলা মাকে বললাম একটু এক্সারসাইজ করো, মা এই বলটা নিয়ে এক্সারসাইজ করছে। এখন আমি আখের রস খাবো, বাবা আর এনেছে, মা খেয়েছে, আমারটা আছে পরে। মা খেয়েছে তোমার? আজকে কচুরলতি হবে, কচুরলতি খুব ফেভারিট, বিশেষ করে আমার চিংড়ি মাছ না দিলেও হয়, মাখা মাখা এমনি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হবে। তো এখন এই বসে বসে হরলিক্স বিস্কুট খাচ্ছি, দাদা এনেছিল, সাবস্ক্রাইবার দাদা, বেশ ভালো খেতে। তবে দাদা একটা হলো আমরা কিন্তু রাগ করি না, আমরা বলছি কষ্টের টাকা তো সবাইকে এত কিছু এনো না, এটাই আমরা বলতে চেয়েছি। তো আমি আর মা মিলে সব রুটি করে নিয়েছি। তো গাইস এখন আমি যাচ্ছি সাইকেলটা আনতে, ওটা লিক হয়ে গেছিলো, ওটা সারাতে দিয়েছি, বলেছি আধ ঘন্টা পরে যাবো, এক ঘন্টার বেশি হয়ে গেছে, প্রায় দু ঘন্টা হতে যায়। ঠিক আছে, খেয়ালি ছিল না, যাই নিয়ে আসি গিয়ে। চলো তোমার সাইকেলটা হয়েছে, জলের পাইপ লাইন তো খুলে গেছে, কবে থেকে যে কলটা আমাদের বাড়িতে বাড়িতে আসবে কে জানে। মাঠে অলরেডি জোর জোর গান চলছে, এখান থেকে আওয়াজ পাচ্ছি। একটাই ভয় ইউটিউবারদের, কপিরাইট স্ট্রাইক গানের জন্য। হোলির ভ্লগটার জন্য হচ্ছে কি আমাকে মিউজিক দিতে হয়েছে, কারণ গান চলছিল, সবাই তো নাচছে গাইছে, তো এই যা ভয়। চলো তো শেষ পর্বের কাজ চলছে, নেটগুলো লাগালেই মোটামুটি হয়ে যাবে, বাকি যা কাজ আছে সব হয়েই গেছে। এখানে রয়েছে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ, আর এগুলো এটা নামও লেখা রয়েছে, দাতা হচ্ছে কি শিবম দে, আর এটা হচ্ছে গিয়ে স্বর্গীয় নেপাল চন্দ্র দে ওনার পরিবার থেকে এসছে, আর এটা হচ্ছে গিয়ে ম্যান অফ the tournament, আর হচ্ছে গিয়ে হাইস্ট গোল স্কোরারের জন্য। প্রস্তুতি একদম শেষ পর্যায়ে থেকে খেলা শুরু হবে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে। আমি কিছু খাইনি, খিদেও পেয়ে গেছে, ওই জন্য খেয়ে তারপরে আবার যাবো আমরা।
আলু রান্না হয়েছে, দোকান জোগাড় তো করতেই হইবে।
হ্যাঁ বোন ফোন করেছে?
হ্যাঁ, তোরা খাই দিয়ে খাওয়া দাওয়া করে আসবি?
এগারোটার দিকে খেলা শুরু হবে, হয় একটু জোগাড় হয়েই গেছে, ওই সাড়ে এগারোটা বা বারোটার দিক দিয়ে শুরু হবে। খিদে পেয়েছে বলে চলে এসেছি, কিছু খাইনি সকাল দিয়ে। বাবা বললো বেকার ডিম ভাজতে হবে না, ডিম সিদ্ধ নিয়ে একটা, আর দোকানে আলু নিয়ে নিয়েছি, সিঙ্গারার যে আলুটা, এটা দিয়ে রুটি খাবো আজকে। চলো তো গাইস, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার চা খেয়ে তারপরে মাঠে যাবো। আর আজকে চাই যে বাবা করছে, তবে চা খেয়ে মাঠে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই। আর বাবা তো স্নান করে ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছে, তার সাথে দেখো এই কমলা লেবুটা ছাড়িয়ে রেখে গেছে, যাতে মায়ের কষ্ট না হয়। মা পারে, কিন্তু এক হাত দিয়ে মায়ের অনেক কষ্ট হয়, ঠিক আছে। মা পুজো দেবে, বাবা ছাড়িয়ে দিয়ে গেছে। জিনিসটা শেয়ার করার একটাই কারণ যে এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো না নজরে রাখতে হয়। এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখলে না একটা সম্পর্ক খুব ভালো জায়গায় যায়, মানে অনেক বড় কিছু দরকার পড়ে না। যে বাবা এই জিনিসগুলো খেয়াল রাখে সবসময়, শুধু এইটা না, এরকম আরো অনেক কিছু আছে। তো এটাই তোমার সাথে শেয়ার করতে চেয়েছি। আর মা তো এই চা খেতে বসে গেছে। আর দেখো আমরা হরলিক্স বিস্কুট কালকে রাত থেকে খেয়ে আজকের মধ্যে অর্ধেক হয়ে গেছে, অর্ধেকেরও কম আছে, এখানে পুরোটা নেই আর কি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার মাঠে যাই। তবে প্রচন্ড রোদ বলে ছাতাটা নিয়ে নিয়েছি। খেলা শুরু হয়ে গেছে, ফোন করেছিল। চলো ও বাবা, দোকানে কটার সময় যাবো?
বল। দোকানে যাবি পৌনে পাঁচটায়।
ঠিক আছে, আসলাম।
ছাতাটা কিন্তু বোনের, ফেলে আসিস।
ঠিক আছে।
উনি ওর ছাতা সব কটা তুই হারিয়ে দিয়েছিস।
তো মাঠে ঢোকার মুখেতে এখানে সব যারা প্লেয়াররা খেলোয়াড় আছে তারা এখানে দাঁড়িয়ে আছে, কারণ এই জায়গাটা ছাওয়া রয়েছে। দাদা আমার ভ্লগ দেখে, আমার সাবস্ক্রাইবার দেখায় ভালো লাগলো। সো মাঠে অলরেডি ফার্স্ট খেলা শুরু হচ্ছে, আমি এখন ঠিক টাইমে এসেছি, বাট প্রচণ্ড রোদ, ছাওয়া সেরকম নেই। ওই যে ওই জায়গাটা ছাওয়া রয়েছে, জাস্ট ওইখানে সব প্লেয়াররা রয়েছে। আর মাঠের এদিকটা ছাওয়া রয়েছে, ওই যে ওই জায়গাটা ঢোকার মুখে যে জায়গাটা, ওই জায়গাটা, মানে সবাইকে রোদের মধ্যেই খেলতে হবে, কিছু করার নেই। তো দাদার সাথে দেখা হলো, আমার ভিডিও দেখে দাদা কিছু বলতে চায়, শুনে নাও তোমরা।
হ্যালো।
হ্যাঁ বলো।
ও খুব ভালো ছেলে, ছোটো ভাইয়ের মতো।
হ্যাঁ
ওর ব্লগ আমি দেখি, তো ব্লগ দেখো। আমি অনেস্টলি স্পিকিং খুব ভালো ব্লগ করে, জেনুইন একটা ছেলে, লয়াল একটা ছেলে। তো ওকে একটু সাপোর্ট করো। আর ও আমাদের গড়িয়ার মানে গর্ব, ঠিক আছে।
ঠিক আছে। পুরো মাঠে কোথাও কিন্তু একটু ছাওয়ার জায়গা নেই, ঠিক আছে। পুরো মাঠ দেখতেই পাচ্ছ রোদে খাখা করছে, একদম ঢোকার মুখে ওই জায়গাটা বহু লোক দাঁড়িয়ে আছে যারা খেলতে এসছে। আর হচ্ছে গিয়ে এই যে যেখানটা হচ্ছে গিয়ে খেলা হচ্ছে ওই জায়গাটা ত্রিপল আছে, আর এই যে এই জায়গাটা এখানে অনেক লোক দাঁড়িয়ে খেলা দেখছে। প্রথম খেলা শুরু হয়ে গেছে, কিন্তু রোদে অবস্থা খারাপ, ছাতা নিয়ে এসেছি তাও গরমে দাঁড়াতে পারছি না আর কি, এমন অবস্থা। জোর কদমে খেলা চলছে, কিন্তু পুরো মাঠে চারিদিকে কিন্তু ফাঁকা, মানে কোথাও লোক দেখতে পারবে না সেরকম। এখানে খেলতে গিয়ে প্লেয়ার চোট পেয়ে গেছে পায়ে, তো ওই জন্য খেলাটা আপাতত বন্ধ রয়েছে।
গোল
গোল
হয়েছে হয়েছে।
কিভাবে গোলটা হলো, মানে এদিকে ওরা অ্যাটাক করতে গিয়ে উল্টো ওরা গোল খেয়ে গেছে আর কি। বারপোস্ট দেখতে পাচ্ছি, এর উপর দড়িটা রয়েছে, এর উপর দিয়ে দুখানা যদি মারে তাহলে কিন্তু পেনাল্টি রয়েছে। আপাতত ব্রেক রয়েছে, ফার্স্ট হাফে খেলা শেষ হয়েছে। লিস্ট জমানো হচ্ছে কিভাবে দেখো, পাপাই বাচ্চাটার পিঠে রেখে প্লেয়ার লিস্ট জমা নিচ্ছে। এই যে বিশাল রোদ, যে তিন চার জায়গা ছাওয়া রয়েছে সেখানে হাউসফুল, ঠিক আছে। তারপরে যারা এসছে সব রোদের মধ্যেই দেখছে আর কি, সবার কাছে ছাতাও নেই, মানে এতটা ভালোবাসে সবাই ফুটবলকে আর কি। এই টিমের সব থেকে বড় প্লেয়ার, এই এত বড় জুতো কেন পরেছিস?
বাবার জুতো পরে চলে এসছে।
আমাদের দ্বিতীয় খেলা I S C enterprise versus Mam football academy.
একটু রোদ, ওর জন্য আমরা এসে ছাওয়ায় বসে বসে খেলা দেখছি, কিছু করার নেই। এত রোদ, ছাতা নিয়ে বাইরে দাঁড়ানোই যাচ্ছে না। বাহ, দারুণ গোল, দারুণ, এটা দারুণ গোল দেখলাম আমরা, হেভি সুন্দর one is to one goal দিল। আবার গোল। সেকেন্ড খেলাও শেষ, অনেক বেলা হয়ে গেছে। আমি ভাবলাম বাবা হয়তো চলেও গেছে। রান্না হয়ে গেছে?
রান্না হয়েছে, খেলা শেষ।
না, হ্যাঁ, নিয়ে স্নান টান করে খেয়ে দেওয়া যাবো আবার। স্নান টান করে চলে এসেছি, এবার খেতে বসবো। এবার খেয়ে দিয়ে মাঠে খেলা দেখতে যাবো। চিংড়ি দিয়ে কচুরলতি, আর এখানে ডাটা, কুমড়ো, মিষ্টি আলু, আলু এইসব দিয়ে একটা তরকারি করেছে। সেমিফাইনাল শুরু হয়ে গেছে আশা করছি। সেমিফাইনাল শুরু হয়ে গেছে। এখন একটু খেয়ে একটু রেস্ট করে তারপরে যাবো। আমার বন্ধুরা আগেই চলে গেছে, বলেছিল আমাকে, হ্যাঁ না একটু পরে যাই। সকালবেলা এই জায়গাটা পুরো ফাঁকা ছিল রোদের জন্য, আর এখন দেখো কত ভিড় জন্মেছে। হ্যান্ডবল, হ্যান্ডবল হয়েছে, পেনাল্টি। রেফারির সঙ্গে প্লেয়ারদের এখন তর্কাতর্কি চলছে।
রেফারি সিদ্ধান্ত হচ্ছে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ রেফারিকে প্রেসারাইজ করতে পারবে না।
দেখা যাক পেনাল্টিতে গোল দিতে পারে কিনা। বার পোস্ট,
মাম ফুটবল একাডেমি তোমাদের দুটো টিমের টিম লিস্টটি ডায়াসে এসে দিয়ে যাবে।
ছাওয়া পড়ে গেছে, আর জাস্ট মাঠের ধারে লোকটা দেখো কি ভিড় জন্মেছে। সকালে তো এইসব জায়গা পুরো ফাঁকা ছিল, একদম ফাঁকা।
এই মুহূর্তে ফাইনালে প্রবেশ করেছে Avantipur Ganesh committee।
So guys, final match শুরু হচ্ছে। তার আগে দুটো টিমের প্লেয়ারদের ক্লাবের কর্মকর্তারা জার্সি তুলে দিচ্ছে একটা করে, এই যে দেখতেই পাচ্ছ। আর সবার সাথে হাত মেলাচ্ছে, তারপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলাটা শুরু হবে আজকের। সো গাইজ, জাতীয় সঙ্গীত তো হয়ে গেছে, এবারে খেলা শুরু হবে ফাইনাল ম্যাচ। নতুন বল দিয়েছে একজন, ওই যে। আর আমরা এখানে সব বন্ধু বান্ধবরা এক জায়গায় বসে এই যে খেলা দেখছি, যে মাঠে বসে খেলা দেখার মজাটাই আলাদা। কিন্তু সকালে রোদ ছিল বলে আর এটা হচ্ছিল না, সব দূরে দূরে ছাওয়ায় বসে দেখছিলাম। তো চলো ফাইনালটা দেখি। ফাইনাল শুরু হয়ে গেছে, এই যে এখন টাই ব্রেকার হবে, এক্সট্রা টাইম নয়, আমি ভেবেছি আমি এক্সট্রা টাইম হবে আর কি। ও হো, ফার্স্ট টাই ব্রেকার বাড়ে, এটাও বাড়ে, বাইরে। ফাইনাল ম্যাচের টাই ব্রেকার, প্রথম গোল কি দেখবো আমরা?
ও বার পোস্টে পেনাল্টি মারতে এসছে অপোনেন্ট টিমের সমর্থকরা কি করছে দেখো, দেখা যাক পারে কিনা, প্রেশারটা নিতে পারে কিনা। গোল! বলছে চুপ করতে সমর্থকদের। গোল, জিতে গেল। ব্লু কালারের ড্রেস পরা টিমটা জিতে গেল। ট্রফি বা মেডেল যেগুলো বিতরণ হবে ভাবছিলাম দেখবো তাই দাঁড়িয়ে, কিন্তু বাবা বাড়িতে আসবে মালগুলো করবে, ওই জন্য তাড়াহুড়া করে হাঁটা দিয়েছি, সাইকেল মাটিয়ে রেখে গেছি, ঠিক আছে লক করা আছে, আশা করছি কিছু হবে না। তো চলো ওটা নিয়ে বাবার দোকানে যাই। বাবা তো এখন রাতের বেলা দোকান থেকে এসে সিমুই রান্না করছে। বাবার সিমুই খেতে ইচ্ছা করছিল, এই যে দুধের মধ্যে কিন্তু সিমুই দিয়ে দিয়েছে ভেজে। বাবার মিষ্টি খেতে পছন্দ, মাঝে মাঝে সিমুই পায়েস করে। আজকে রাতে খেতে ইচ্ছা করছিল, তাড়াতাড়ি এসছে ওই জন্য করছে। আর এখানে মা আর মেয়ে বসে বসে তরকারি খাচ্ছে, ঠিক আছে। কত কপাল করে এরকম হচ্ছে কি বাবা পেয়েছে বোন, আর মা কিরকম স্বামী পেয়েছে। তো এখনই খেতে বসে গেছি, আমার তো ভাত খাওয়া হয়ে গেছে, আর মায়ের তো খায়নি, মা বাবা ভাত খেয়ে উঠে খাবে। মা তা বলছে একটু দিয়ে খেয়ে দেখি, আর দেবো?
আর না না না।
ব্যাস, তো চলো খেয়ে নি। আর তো সিমুই খেয়ে শুয়ে পড়বো। আর football খেলা দেখতে দারুণ লাগে। তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা কে কে মোহনবাগান আর কে কে ইস্ট বেঙ্গল সাপোর্টার সেটাও জানিও। তো ভ্লগটা শেষ করে দিচ্ছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।